দেখছেন Kolkata TV, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। আরজিকর মামলার শুনানির দিকে আমাদের নজর রয়েছে, আর প্রথমে যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ নির্দেশ দিল Supreme Court. আরজিকর মামলার শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ কাজে যোগ দেওয়ার সময় যে সময় দেওয়া হয়েছে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে, অর্থাৎ বেঞ্চের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে। অর্থাৎ আপনাদের জানিয়ে রাখবো, জুনিয়র চিকিৎসকরা যে লাগাতার কর্মবিরতি, একাধিক কর্মসূচির পথে আমরা দেখেছি গত এক মাস ধরে, এক মাসের কাছাকাছি তারা এই কর্মবিরতি সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, এবং সে জায়গা থেকে এর আগেও যেরকম সুপ্রিম কোর্টের তরফে আগের শুনানিতে কাজে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে, এবং আজ রাজ্যের তরফে যে রিপোর্ট পেশ করা হয়েছে এবং সেখানেও কিন্তু উল্লেখ করা হয়েছে যে চিকিৎসকরা তাদের চিকিৎসা না পাওয়ায় যে বেশ কয়েকজনের মৃত্যুর খবরও সামনে এসেছে, চিকিৎসা পরিষেবা সঠিকভাবে না পাওয়ায়। এবং ইতিমধ্যে যে খবর আপনাদের সামনে তুলে ধরছি, গুরুত্বপূর্ণ যে খবর, জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ। এ নিয়ে আরো বিস্তারিত জানবো, আমার সহকর্মী রয়েছেন নিউজরুম থেকে অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, সুপ্রিম কোর্টের তরফে এর আগেও আমরা দেখেছিলাম যে চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ দেওয়া হয়েছিল, এবার
দিতে হবে। এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছেন আপনারা এবং কি কি পজিশনে রয়েছেন? কেননা বলে দিয়েছে যারা না জয়েন করবে কাজে, রাজ্য কিন্তু একটা সময় গিয়ে তাদের এগেনস্টে অ্যাকশন নিতে পারে। কি বলবেন?
আমরা প্রচন্ড হতাশ। সুপ্রিম কোর্টের থেকে আমাদের মানে আমরা আরেকটু কিছু আশা করেছিলাম, আমাদের যে কটা দাবি ছিল তার ভেতরে কোনোটাই তো পূরণ হলো না। ওনারা বলছে যে সিকিউরিটি মেজার্স নেওয়া হয়েছে, কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি আমরা জানি যে এখানে মানে নতুন কোনো আমাদের আলাদা রেস্টরুমস প্রোভাইড করা বা সিসিটিভি ইনস্টল হওয়া নতুন ভাবে কোনো কিছু হয়নি। হওয়ার মধ্যে আপাতত কিছু সিআইএসএফ পার্সোনাল আছেন ওনারা, কিন্তু আজকে আমরা যে কাজে ফিরে যাব আমাদের সিকিউরিটিটা কোথায়, এটাই তো আমরা বুঝতে পারছি না। আজ একটা অভয়ার ঘটনা ঘটেছে, কালকে যে আমরা কেউ অভয়া টু থ্রি ফোর হব না, অথবা এই যে প্রোটেস্টে পার্টিসিপেট করেছি এটার আফটার এফেক্ট হিসেবে আমাদের উপর কি আসতে চলেছে আমরা জানি না। আমরা ভয় পাচ্ছি, আমরা হতাশ, আমরা শঙ্কিত আমাদের নিজেদের নিরাপত্তা নিয়ে। আমরা বুঝতে পারছি না এরপরে মানে ঠিক কোন দিকে যাওয়া উচিত, কি করা উচিত।
আপনারা কি আন্দোলন চালিয়ে যাবেন? কেননা যেভাবে আজকে সিজিআই বলেছে, বিচারপতি প্রধান বিচারপতি বলেছে, রীতিমতো উনি কিন্তু বলা যেতে পারে একটা হুঁশিয়ারি এক্ষেত্রে যে রাজ্য যে কোনো সময় স্টেপ নিতে পারে, আমরা কিন্তু ঠেকাতে পারবো না, এটা বলে দিয়েছেন।
এরপরে আমাদের জিবি মিটিং হবে, জিবি মিটিং এ যা ডিসিশন হবে সেটা আপনারা প্রেস রিলিজের মাধ্যমে জানতে পারবেন।
আপনারা কি কিছুটা হলেও হতাশ আজকে সুপ্রিম কোর্টের?
প্রচন্ড হতাশ, প্রচন্ড হতাশ। এই পরিণতি আজকের হিয়ারিং এর থেকে যে এই জিনিসটা আসবে, এই আজকের হিয়ারিংটার দিকে সবাই তাকিয়েছিল, সারা দেশ তাকিয়েছিল, সারা বিশ্ব তাকিয়েছিল, সেটা যে এই পরিণতি আসবে এইটা আমাদের কল্পনার বাইরে ছিল। মানে আমরা হতাশ।
আপনার
Tannishtha Roy.
Thank you, thank you so much.
Junior চিকিৎসকরা তারা কি বললেন আপনাদের শোনাবো। কোথাও গিয়ে সুপ্রিম কোর্টের আজকের যে নির্দেশ, যেখানে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত, সেই নির্দেশে কার্যত হতাশ জুনিয়র চিকিৎসকরা এবং এমনটাই তারা বলছেন যে পরবর্তীতে জিডি মিটিং হবে এবং সেখান থেকেই তারা পরবর্তীতে কি সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের পথেই কিন্তু তারা হাঁটবেন, এমনটাই সংবাদ মাধ্যমের আমাদের ক্যামেরার সামনে এমনটাই বললেন।
ওনার তরফে উনি ওনার জাজমেন্টটা এক্সট্রিমলি বায়াস লাগলো সত্যিকারের, কারণ উনি শুধু একতরফই অ্যাজ if শুনলেন, আমাদের রিপ্রেজেন্টেশনটা অ্যাজ if শুনতে উনি উনি একদম ইন্টারেস্টেডই ছিলেন না। আর একজন একতরফ বলে গেলেন যে আমাদের সমস্ত কিছু সেফটি প্রোভাইড করা হচ্ছে, সব ইনিশিয়েট করা হচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি না। সারা হসপিটালে অনেক সিসিটিভি, আমি নিজের ডিপার্টমেন্টে কোথাও বসতে দেখিনি। আর নতুন নতুন রুমস ক্রিয়েট হয়েছে বলছে, কিছুই হয়নি। আমরা আমরা অন্তত আরজি করে কিছুই দেখতে পাচ্ছি না। আর শুধু আরজি করে কয়েকটা সিআইএসএফ পোস্ট করে রাখলে তো হবে না, আরো এতগুলো হসপিটালে ভ্যান্ডালিজম হচ্ছে, রাস্তায় ভ্যান্ডালিজম হচ্ছে, এগুলোর এগেনস্টে উনি কি বলবেন? আর আমরা কাজে কেন ফিরবো আমাদের যদি সেফটি সিকিউরিটি ওনারা প্রোভাইডই না করতে পারেন? আর মোস্ট ইম্পর্টেন্টলি একজন আমাদেরই কপিজিটি, সে এইভাবে ভয়ঙ্করভাবে রেপ এন্ড মার্ডার হয়েছে, আজ অব্দি তারা কাউকে মানে গ্রেফতার করতে পারলো না, কাউকে খুঁজে পেলো না যে কে কালপ্রিট। আমরা কি করে জানবো যে আমাদের আশেপাশে সেই কালপ্রিট আছে? আমরা কাজে ফিরতে পারবো না।
আপনারা কি হতাশ আজকে যেভাবে সুপ্রিম কোর্টের ভূমিকা?
আমরা ভীষণই হতাশ, শুধুমাত্র লয়ারের জন্য নয়, আমরা চিফ জাস্টিসের ব্যবহারেও ভীষণ হতাশ।
হ্যাঁ, কি করবেন? এখনো কি চলবে আন্দোলন?
সেটা এখনো আমি ডিসাইড করলাম, সবে এটা শেষ হলো, আমাদের সব রিপ্রেজেন্টেটিভের সাথে কথা হলে সেটা আমরা ডিসাইড করবো।
আপনার নাম?
কৌশিক।
অনেক ধন্যবাদ।